একটানা বৃষ্টিতে বন্যা কবলিত দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। এদিকে প্লাবিত এলাকায় নতুন করে শুরু হয়েছে বিপদ। বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকাগুলিতে অন্ধকারেই কাটাতে হচ্ছে বাসিন্দাদের বেশিরভাগের দিন। মোমবাতি বা অন্যান্য আলো জ্বালানোর সুযোগই পাচ্ছেন না তারা বলে দাবি। জেলা জুড়ে প্রায় ৬,০০০ মানুষকে উদ্ধার করে ত্রাণ শিবিরে আনা হয়েছে। তবে গত কয়েকদিনের ভয়াবহ বন্যাতে সকলকে যে উদ্ধার করা সম্ভব হয়েছে তা নয়, উদ্ধার কার্য এখনও অব্যাহত। অনেকে আবার নিজেদের ডুবে যাওয়া বাড়িতেই মাচা করে জলের ওপর পরিবার নিয়ে দিন কাটাচ্ছেন বলে খবর সামনে এসেছে। নেই পর্যাপ্ত পানীয় জল, খাবারের ব্যবস্থা। তাদের জন্য পানীয় জল এবং খাদ্য সামগ্রী তথা ত্রাণ সামগ্রী নিয়ে হাজির জেলা শাসক খুরশেদ আলী কাদরি। ঘাটালের প্রত্যন্ত গ্রামে ডুবে থাকা এমন শতাধিক পরিবারের কাছে সারাদিন ঘুরে ঘুরে খাবার এবং ত্রাণ সামগ্রী বিলি করা হচ্ছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে প্রায় ১০ লক্ষ মানুষ বন্যা কবলিত। তাদের মধ্যে প্রায় ৬,০০০ মানুষকে উদ্ধার করে বিভিন্ন ত্রাণ শিবিরে রাখা হয়। বন্যার জলে ডুবে যাওয়ার কারণে ছিন্ন হয়েছে প্রায় ৮০,০০০ গ্রাহকের বিদ্যুৎ সংযোগ। ২.৫ লক্ষেরও বেশি কৃষকের চাষের জমি ক্ষতিগ্রস্ত। প্রায় ১ লক্ষ হেক্টর শস্য ক্ষতির মুখে পড়েছে পুজোর আগেই। এদিকে এই ধরনের পরিস্থিতি থেকে বন্যা কবলিত এলাকায় উদ্ধারকারী দল সক্রিয় রয়েছে। এনডিআরএফ টিম রয়েছে দুটি, এসডিআরএফ রয়েছে চারটি, মোট ১৫টি স্পিড বোট কাজ করছে বন্যা কবলিত এলাকায়। বিভিন্ন বাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ায় প্রায় ৩০,০০০ ত্রিপল বিলি করা হয়েছে বলেও খবর। তবে নতুন করে সমস্যা দেখা দিয়েছে জল কমার সঙ্গে সঙ্গে। এদিকে প্রায় ৪ দিন ধরে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, খড়গপুর মহকুমার বিস্তীর্ণ অংশ প্লাবিত। প্লাবিত মেদিনীপুর সদরের বিভিন্ন এলাকা। তবে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত ঘাটাল মহকুমা। বন্যা পরিস্থিতির উন্নতি হলেও মানুষের কষ্ট খুব একটা কমেনি। পানীয় জল এবং খাবারের জন্য শুরু হয়েছে কষ্ট। প্রচুর মানুষকে উদ্ধার করে আনা হয়েছে। ইতিমধ্যেই সেখানে গিয়ে সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখে এসেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে পরিস্থিতির উন্নতি করতে নির্দেশ দিয়েছেন জেলা প্রশাসনকেও। অন্যদিকে ঘাটাল, পাঁশকুড়া সহ বিস্তীর্ণ বন্যা কবলিত অঞ্চলে দুর্গত মানুষদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভারত সেবাশ্রম সংঘের সহযোগিতায় শুভেন্দু অধিকারীর উদ্যোগে বন্যা কবলিত পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকায় প্রায় ১০,০০০ মানুষকে রোজ খাদ্য এবং পানীয় জলের পরিষেবা দেওয়া হচ্ছে। তবে এখন এই জল যন্ত্রণা থেকে কবে মুক্তি পাওয়া যায় তার অপেক্ষায় সমগ্র এলাকার মানুষ। Bureau report, Oneindia Bangla.